আমার এই গাড়িটা যদি আপনি ঘরে আমি এক ঘন্টার জন্য দিয়ে দেই, তাহলে আমার এই গাড়িটা কিরকম স্পিড চালাবেন আমার একটু কমেন্টে কইয়া যাবেন।
হ্যাঁ, ঠিক কইছিস। কমেন্টে না, আমি বাস্তবেই বলি, তোমার গাড়িটা যেহেতু আমার দিতে চাইতেছো না, আচ্ছা দেও সমস্যা না, আমি চালাতে পারি, খুব চালাতে পারি, একশো পাওয়ার আমি গাড়ি চালাই। আর তোমার গাড়িটা এত চুপ করে এসে কে, জম টম ধরছে নাই, তেল টেল ভালো করে দিও, পক পক মানে শব্দ করে, ঠিক আছে? আর তোমার গাড়িটা ভালো করে মনে করো যত্ন সালে দুয়ে টুয়ে দিও, গন্ধ মানে না কয়, আমার গন্ধ করলে গাড়ি আমার পছন্দ হয় না। আর এই যে তোমার যে হরেন যে দুইটা যে আছে, হরেন কি ঠিক আছে? হরেন এত জুলা হালাইছে ওকে, এই হরেন গুলা চিবি দিলে তো দুঃখ পাবো, এত জুলাইছে কয়, শক্ত হরেন হলে ভালো হয়। আর শোনো, তোমার গাড়ি আমি কথা দিতেছি একশো স্পিডে চালাম, ঠিক আছে? যেহেতু হরেন পিট পাত শব্দ না হয়েছে, হেতুর ছাড়া ছাড়ি নাই, আমি ভালো রাস্তা দেখি, কারণ রাস্তা যদি নড়াচড়া করে তাহলে গাড়ি চালা মজা পাওয়া যাবে না। আমি হক্ত রাস্তা দেখবো, দরকার পড়লে ইটের রাস্তা দিলে আছে না, ওইলার মধ্যে হওয়ামু, ওইলে হওয়ালি কালা ওই ওখানে গাড়ি চালা জুত পাওয়া যাবো। আর একটা জিনিস, মাঞ্জা টাঞ্জা আবার ঠিক করে হোক, গাড়ি চালাইতে আবার যদি ব্রেক ব্রেক করে আমার কিন্তু রাগ উঠবো, আমি কিন্তু মারা শুরু করে দিন, ঠিক আছে? আর হন, তোর বউটা যেহেতু আমার দিতে চাইতেছিস, ঠিক আছে, তোর বউটা সুন্দর করে কবি আমার হাতে মানে মজাটা মানে গাড়ি চালানোর সময় মানে সহজে মানে পিটপাত না করে, ঠিক আছে? আমি কই পিটপাত করার চেষ্টা করবো, কিন্তু ও মানে তাড়াতাড়ি মানে হরেন না দেয়, এই কথাটা মানে মনে মালা ভালো করে মাথায় দিয়ে দিবি, ঠিক আছে? ভিডিওটি সাধারণত বিনোদনের জন্য, কেউ সিরিয়াস নেবেন না, পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে।